বিছানায় বসে আল্লাহর এই নাম ৩বার আর এই দোয়া আর এই আমল করতে গেলে দুনিয়া আপনার পায়ে থাকবে, উন্নতির দরজা সব খুলে যাবে। প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো খুব সহজ আমলের কথা বলবো। রাতে যখন ঘুমাতে যাবেন তার আগে উজু করে নেবেন। উজু করার পরে বিছানাতে বসে আল্লাহর নামটি ৩বার মাত্র, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, বা যতবার আপনি পড়তে পারেন, আমল যতবার করতে পারেন ততবারই করবেন। তো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই আল্লাহর নামটি কতবার পড়বেন? ৩বার পড়বেন। তারপরে সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, দুরুদ শরীফ একবার, কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। তারপরে যে দোয়া পাঠ করবেন তার আগে সূরা নাস ৩বার, সূরা ফালাক ৩বার, সূরা ইখলাস ৩বার পড়ে হাতের তালুতে ফুঁ দিয়ে মাথা থেকে নিয়ে সব বুলিয়ে দিবেন। আয়াতুল কুরসি পড়ে আপনি বুকে ফুঁ দিবেন বা পড়তে পারেন। তারপর আল্লাহুম্মা কফিনি বে হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বে ফাজলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি একবার বা যতবার আপনি নিয়মিত আমল করতে পারবেন পড়বেন। তারপরে যে আমলের কথা বলবো আমি, সে আমল খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, মানুষের জীবনে সবচেয়ে বড় জিনিস কী জিনিস জানেন? প্রচেষ্টা। প্রচেষ্টা যদি থাকে, চেষ্টা যদি করতেই থাকেন, হার না মেনে নেন, তাহলে উন্নতি তো হবেই হবে, উন্নতির সব দরজাই খুলে যাবে। তো এই আমল কেন আপনাকে বলছি, যে সে প্রকৃতি দুনিয়াতে উন্নতি করে যে প্রকৃতি মমিন, পরহেজগার, মুত্তাকি। তো মুত্তাকি না হতে গেলে, মমিন না হতে গেলে তো আপনার কোনো আমল দোয়া কবুল হবে না। এই জিনিস দুইটি আগে করবেন। তারপরে আপনি জিকির করবেন। জিকিরে কি হয় যে আল্লাহর কাছে বেশি জিকির করতে গেলে এ দুনিয়ার জীবন সুখের হয়। এবং এক আয়াতে আল্লাহ রব্বুল আলামিন এটাও বলেছেন যে যে ব্যক্তি দুনিয়াতে আমার জিকির স্মরণ থেকে বিমুখ হবে, দুনিয়ার জীবন আমি তার সংকুচিত করে দেব এবং কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবো। তখন সে লোকেরা বলবে যে রব্বুল আলামিন, দুনিয়াতে তো আমরা দেখতে পেতাম, চোখ ছিল, কিন্তু আজকে কেন আমি দেখতে পাই না? আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে, দুনিয়াতে তোমরা আমাকে ভুলে গিয়েছিলে, আমার জিকির থেকে, আমার নিদর্শন থেকে তোমরা বিমুখ ছিলে, তার জন্যে আজকেও আমি তোমাদেরকে ভুলে গেলাম। তো জিকির আপনি করা ছাড়বেন না। একার জিকির কোন জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকির আপনি যতক্ষণ পর্যন্ত বালিশে মাথা রেখে আপনি পাঠ করতেই থাকবেন। তো প্রিয় ভাই, আমি যে সহজ ছোট্ট আমলের কথা বললাম, একবার এই আমল করে দেখুন, ইনশাআল্লাহ হতে পারে আপনার জীবনের চাওয়া পাওয়া আশা সব পূরণ হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো এতটুকুন, পরিশ্রম করেই যান, আর পরিশ্রমটা সঠিক সময়ে সঠিক নিয়মে করুন, নিয়মিত করুন, এবং কাউকে দেখে নয়, আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর নাম নিয়ে, ইনশাআল্লাহ উন্নতির দরজা সব খুলে যাবে।